আসসালামু আলাইকুম। জীবনে অনেক ট্রেন দেখেছেন, আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন তেলবাহী ট্যাঙ্কার ট্রেন। বিশাল এই ট্যাঙ্কার ট্রেন দেখেন কত দ্রুত যাচ্ছে এবং অনেক সুন্দর। এখানে লক্ষ লক্ষ টন তেল আছে এই ট্যাঙ্কারে। বিশাল এই ট্রেন আমিও জীবনে প্রথম দেখলাম, দেখার পরেই ক্যামেরা বন্দি করলাম। দেখেন বন্ধুরা কত স্পিডে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন আমার এই পেজে ভিডিও পাবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।